নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে তুফানি খবর আসবে। তেসরা আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিরিশটি দিনের মধ্যে উনিশটি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই পরিবর্তনগুলো খুঁজে পাবেন, যেটার মাধ্যমে অগ্রসর হওয়ার প্রচুর রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ নবগ্রহের যে গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করবে। প্রথমত শনিদেবের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনি অনেকখানি পরিবর্তন খুঁজে পাবেন, কারণ আপনার রাশির প্রথম ঘরে শনিদেবের অবস্থান এবং আপনার রাশির দশম ঘরে দৃষ্টি রাখবে খুব গুরুত্বপূর্ণ জায়গায়, কর্মের ঘরে কর্মফলের দেবতার দৃষ্টি, যার পানে যার মানে কিন্তু আপনারা সুফলগুলো লাভ করতে পারবেন। যদি নিজেকে সৎ মানসিকতার মানুষ তৈরি করতে পারেন, তাহলে সৎ চিন্তা ভাবনা নিয়ে যদি এগোতে পারেন, তাহলে নিশ্চিত আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। আর কঠোর পরিশ্রমী আপনি যদি হয়ে চলতে পারেন, তাহলে আপনার জীবনে আপনি পরিবর্তন নিশ্চিত করতে পারবেন। এবং আপনার রাশির দ্বাদশ ঘরে রাহুর অবস্থান, তো সেক্ষেত্রে খানিকটা খেয়াল রাখতে হবে যারা অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে ইতিমধ্যে যাচ্ছেন, অর্থ খরচ নিয়ে আপনারা সমস্যায় রয়েছেন, আর্থিক বিষয়ে বিভিন্ন চিন্তা ভাবনার মাধ্যমে জর্জরিত রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু কোন কোন পরিবর্তন আপনার জীবনে আসতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি আপনারা বিবাহিত জীবন নিয়ে যদি কোনো চিন্তিত রয়েছেন, তাহলে কিন্তু আপনার বিবাহিত সম্পর্ক নিয়েও পরিবর্তনগুলো আসতে চলেছে। তো তেসরা আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে, আজ থেকে তিরিশটি দিনের মধ্যে আপনাদের কোন কোন কাজকর্মে সফলতা আসতে পারে, কোন কোন কাজ করতে পেরে আপনি আপনার জীবনের পরিবর্তনগুলো আনতে পারবেন, সেই বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তার পাশাপাশি আপনারা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন, ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পাবেন, কিংবা আপনাদের সম্পর্ক কেমন কাটবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, কিংবা পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। তার পাশাপাশি মন মানসিকতা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় অগ্রসর হতে পারলে সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি উন্নতির পথগুলো খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। তো প্রথমত এই সময় কিন্তু গুরুত্বপূর্ণ, একেবারে আজ থেকে তিরিশটি দিনের মধ্যে আপনারা আপনাদের কর্ম নিয়ে একটা ব্যাপক ফল পাবেন, কারণ শনিদেবের দৃষ্টি, কর্মফলের দেবতার দৃষ্টি আপনার রাশির দশম ঘরে, কর্মের ঘরে। তো সে জায়গায় কিন্তু আপনারা যত সৎ চিন্তা ভাবনা রাখবেন কর্মে কিন্তু ব্যাপক উন্নতি করতে পারবেন। কঠোর পরিশ্রমী হওয়ার চেষ্টা করুন, অর্থাৎ যে কাজগুলো করছেন সেই কাজগুলো ধৈর্যের সহকারে করুন। যত আপনি ধৈর্য ধরে কাজ করবেন, যত আপনি আপনার পরিকল্পনাগুলোকে সঠিক রাখতে পারবেন, তত সাফল্যের পথগুলো আপনারা নিশ্চিত খুঁজে পাবেন। কারণ এই সময়টা গুরুত্বপূর্ণ, এই সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে বদলে নিতে পারবেন, যত আপনার পরিকল্পনাগুলোকে সঠিক রাখতে পারবেন, তত কিন্তু উন্নতির রাস্তাগুলো আপনার জীবনে আপনি তৈরি করবেন। তার পাশাপাশি আপনারা যদি কোনো দুশ্চিন্তায় রয়েছেন তাহলে আপনাদের দুশ্চিন্তাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। কারণ বৃহস্পতি শুক্রের যে গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনার রাশির দশম ঘরে, অর্থাৎ কর্মের ঘরে, আপনি যে কোনো কাজকর্মে পদোন্নতি পেতে পারেন, বেতনটাকে বাড়াতে পারেন, কিংবা যারা দীর্ঘ সময় ধরে নিজেদের মন পছন্দ জায়গায় ট্রান্সফার হতে চাইছেন, বদলি হতে চাইছেন, তো সেই সকল জায়গায় ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন। সেই সকল সুযোগগুলো কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারবেন। আর ইতিমধ্যে কোনো ধরনের বেকার বেরোজগারি বিষয় নিয়ে যদি চিন্তা রয়েছিল তাহলে কিন্তু আজ থেকে তিরিশটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে সাফল্য আপনারা খুঁজে পাবেন। কারণ শুক্র গ্রহকে ঐশ্বর্য ধন সম্পদের কারক গ্রহ বলা হয়ে থাকে, আর তার পাশাপাশি বৃহস্পতি গ্রহকে গুরু গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ সেই জায়গায় তিনটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর, শনিদেব, বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচর, যার মাধ্যমে আপনারা সাফল্যের সিঁড়িতে পৌঁছতে পারবেন। যে কোনো শিল্পী জগতে সাফল্য থাকবে, অভিনয় জগতে বড়সড় সফলতা প্রাপ্তি করতে পারবেন। আপনারা যদি ইতিমধ্যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে কোনো পরীক্ষা দিতে চাইছেন কিংবা কোনো রকমের কোনো প্রস্তুতি নিতে চাইছেন, তাহলে নিশ্চিত আপনারা সকল রকম প্রস্তুতি নিতে পারবেন, কিংবা আপনারা আপনাদের কাজবাজ, আপনাদের ভবিষ্যৎ নিয়ে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর এই সময়টা আপনাদের ইনকামের মাত্রা বাড়তে চলেছে। বিদেশে বাইরে যেতে পারবেন, কিংবা আপনারা যে কোনো ধরনের উচ্চ পদ প্রাপ্তি করতে পারবেন। আপনি যদি কোনো ঝামেলার মধ্যে ছিলেন কোনো কাজকর্মের ক্ষেত্রে, সেই ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। কারণ দশম ঘরে বৃহস্পতি, শুক্র এবং শনিদেবের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব সাফল্যের একাধিক পথ তৈরি হবে। শুধু আপনাকে মনসংযোগটাকে ঠিক রাখতে হবে, ধৈর্য ধরে এগিয়ে চলতে হবে এবং সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতার দ্বারাই বড়সড় এক সফলতা আপনারা প্রাপ্তি করতে পারবেন। এর পাশাপাশি ইতিমধ্যে ব্যবসাপাতি সংক্রান্ত আপনাদের পরিবর্তন আসবে, কারণ সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, শনিদেবের দৃষ্টি সপ্তম ঘরে, তার পাশাপাশি মঙ্গল গ্রহের অবস্থান। তো ব্যবসাপাতির ক্ষেত্রে একটা উৎসাহ খুঁজে পাবেন, আনন্দ কিন্তু কাজ করবে। তবে আপনি যত ব্যবসাপাতির ক্ষেত্রে মনসংযোগটা ঠিক রাখবেন তত দেখবেন এগিয়ে যাবেন। যদি আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে কোনো প্রতিদ্বন্দ্বী রয়েছিল, কোনো ধরনের বিরোধী পক্ষরা আপনার ব্যবসাটাকে দমানোর চেষ্টা করছিল, সেক্ষেত্রে কিন্তু তারা এবার হার মানবে। কারণ মঙ্গল হচ্ছে খুব গুরুত্বপূর্ণ সেনাপতি গ্রহ।
আর সেই সেনাপতি গ্রহের শুভ ফল আপনি পাবেন, যার মানে আপনারা কিন্তু উৎসাহ ভরা থাকতে পারবেন। অর্থাৎ আনন্দের মধ্য দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার মধ্যে যদি কোনো ঝামেলা রয়েছিল খুব শীঘ্রই সেই ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। আর এই সময় আপনাদের টাকা পয়সার ব্যাপারে খানিকটা খরচকে সামলে চলতে হবে, কারণ আপনার রাশির দ্বাদশ ঘর অর্থ খরচের ঘর, সেই জায়গায় খরচের ঘরে কিন্তু রাহুর অবস্থান। তো এর মানে আপনারা কিন্তু কিছুটা খরচের দিকে লেগে রয়েছেন। আর বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির দ্বাদশ ঘরে রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু খানিকটা খরচের দিকে লেগে রয়েছেন, সেই খরচগুলো এবার ধীরে ধীরে কমাতে পারবেন। তবে যত আপনি আপনার টাকা পয়সার ব্যাপারে সিদ্ধান্তগুলো বুঝে শুনে নিতে পারবেন, সঠিকভাবে নিতে পারবেন, তত কিন্তু আপনারা উন্নতির পথগুলো খুঁজে পাবেন, তত কিন্তু আপনারা অগ্রসর করার বিভিন্ন রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তাই বিশেষ একেবারেই গুরুত্বপূর্ণ সময়, আপনাকে মজবুত হয়ে চলতে হবে, ধীরে ধীরে পরিবর্তনের রাস্তাগুলো বেছে নিতে হবে। আর আয় ইনকামের দিক থেকে কিন্তু রাস্তাগুলো পাবেন। তাই বিশেষ করে যারা অর্থ সঞ্চয় করছেন না, ইতিমধ্যে যদি আপনি অর্থ সঞ্চয়ের দিকে গুরুত্ব দেন তাহলে ধীরে ধীরে আপনার টাকা পয়সার ব্যাপারটাকে অনেকটাই অনুকূলে আনতে পারবেন, কিংবা আপনার খরচপাতিগুলোকে যত আপনি সামলে চলতে পারবেন। অতিরিক্ত খরচ হয়ে চলেছে আপনাদের জীবনে, সেই খরচগুলোকে রোধ করুন, কিংবা যদি কোনো লোন ধারের মাধ্যমে আপনি সমস্যায় রয়েছেন তাহলে সেই লোন ধারগুলোকে যত আপনি পরিশোধ করার চেষ্টা করবেন, ধীরে ধীরে আপনারা অগ্রসর হওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আর আপনি আপনার পরিকল্পনার দ্বারা যত সঠিকভাবে চলবেন তত সাফল্যের পথগুলো খুঁজে নিতে পারবেন। আর বিশেষ করে এই সময়টা আপনারা বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্ক মোটা অঙ্ক কামাতে পারেন, অর্থনৈতিক আমদানিটা করতে পারেন, কারণ দ্বাদশ ঘরে রাহুর অবস্থান বিদেশ থেকে বাইরে থেকে একটা সূত্রপাত তৈরি করাতে পারে। এই সময় আপনাদের বিবাহিত জীবনে গুরুত্ব রাখুন। যারা বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তাভাবনায় রয়েছেন তারা এই সময় সৎ চিন্তাভাবনা, সৎ মানসিকতা বিবাহিত জীবনে রাখার চেষ্টা করুন, কারণ শনিদেবের দৃষ্টি আপনার রাশির সপ্তম ঘরে, বিবাহিত জীবনের ঘরে মঙ্গলের অবস্থান আপনার রাশির সপ্তম ঘরে। তো সেক্ষেত্রে যত আপনি আপনার বিবাহিত সম্পর্ককে মজবুত রাখার চেষ্টা করবেন, আপনার সঙ্গীর মধ্যে সাহসিকতা লক্ষ্য করতে পারবেন, যে কোনো জায়গায় এগিয়ে যাওয়ার ক্ষমতা আপনি লক্ষ্য করতে পারবেন। তো যতটা সম্ভব আপনি আপনার সঙ্গীকে মানিয়ে চলার চেষ্টা করবেন। আপনার বিবাহিত জীবনে আপনি যত সন্দেহ থেকে দূরে থাকবেন, সম্পর্কগুলোকে মজবুত রাখতে পারবেন। আর ইতিমধ্যে আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তন নিশ্চিত রয়েছে। নিশ্চিত আপনারা প্রেম জীবনে সুফল পাবেন, কারণ রাজকুমার গ্রহ বুধ গ্রহের অবস্থান আপনার রাশির পঞ্চম ঘরে। প্রথমত সূর্যের অবস্থান রয়েছে, তারপরে সূর্যের রাশি পরিবর্তন, বুধের পরিবর্তন, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রেম সম্পর্ক নিয়ে ইতিমধ্যে অনেকটা সামঞ্জস্যতা খুঁজে পাবেন। নিশ্চিত আপনি আজ থেকে তিরিশটি দিনের মধ্যে অর্থাৎ তেসরা আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে পরিবর্তনের সুযোগগুলো পেতে পারেন।
আর আপনাদের এই সময় মনের মধ্যে গুরুত্ব রাখা উচিত, অর্থাৎ আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্ব দিন। যদি আপনি শারীরিকভাবে কোনো দুশ্চিন্তায় রয়েছেন, শারীরিকভাবে গুরুত্ব দিন, সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। মনের মধ্যে যত আপনি খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকবেন তত সাফল্যের পথ খুঁজে পাবেন। যত মনকে শান্ত রাখবেন, যত আপনি ধৈর্য ধরে চলার চেষ্টা করবেন, মানসিক উদ্বেগগুলো থেকে আপনারা একেবারেই দূরে থাকতে পারবেন। আর মনোসংযোগটাকে ঠিক রাখুন, মনের মধ্যে বিভ্রান্তি যাতে না আসে, মনের মধ্যে বিষণ্ণতা যাতে না আসে সেদিকে গুরুত্ব দিন। আর এই সময় আপনাদের পারিবারিক বিষয়টা মোটামুটি ঠিকঠাক রয়েছে, পরিবার নিয়ে তেমন কোনো সমস্যা থাকছে না, পারিবারিক বিষয়ে আপনি সাপোর্ট পাবেন, পরিবার নিয়ে উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তুফানি খবর আসবে আপনাদের জীবনে। তেসরা আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিরিশটি দিনের মধ্যে উনিশটি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল রকম বাধা সমস্যাগুলোকে মিটিয়ে দিতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।